দুর্দান্ত স্বাদের কিন্তু একদম কুইক আর ইজি একটা চিকেনের একদম ইউনিক রেসিপি আজ শেয়ার করতে চলেছি আপনাদের সাথে। একটু এদিক ওদিক করতে করতে ফট করে এটা বানানো হয়ে গেল, আর হয়ে যাওয়ার পর দেখলাম রেজাল্ট এসেছে একদম অনবদ্য। So welcome back to Cook with a Bong, আর আমি সৌরভ। আপনারা আপনাদের চয়েসের যে কোনো কিছুর সাথে এটা ট্রাই করতে পারেন, আর যদি একটু ড্রাই করে নেওয়া যায় তাহলে স্টার্টার হিসেবেও এটা একটা দারুণ অপশান। চলুন তাহলে দেখে নিন রেসিপিটা। প্রথমেই একটা মিক্সার গ্রাইন্ডারে আমি অর্ধেক করা কাজু নিয়ে নিয়েছি, এই তিরিশ পিস মতো, মানে গোটা কাজু পনেরোটা। এরপর আমি এর সঙ্গে নিয়ে নিচ্ছি এক টেবিল স্পুন মতো পোস্ত, সঙ্গে ওয়ান ফোর্থ কাপ মতো জল, আর এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। পেস্টটা আমি আপাতত সরিয়ে রাখছি পরে ইউজের জন্য। এবার চিকেন ম্যারিনেশন। এখানে আমি সাড়ে তিনশো থেকে চারশো গ্রাম মতো চিকেন নিয়েছি উইথ বোন, ছোট ছোট বাইট সাইজ কিউবে কেটে নিয়েছি। চিকেনটা আমি বডির পার্ট নিয়েছি, আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো যা ইচ্ছা নিতে পারেন। ম্যারিনেশনের জন্য প্রথমেই আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কালো মরিচের গুঁড়ো, হাফ টিস্পুন মতো নুন, এক টেবিল স্পুন মতো আদা রসুনের পেস্ট, হাফ কাপ মতো ফ্যাটানো টক দই, জাফরানের স্ট্র্যান্ড কুড়ি থেকে পঁচিশটা মতো দিয়ে দিচ্ছি, আর সব শেষে একটা মাঝারি সাইজের লেবুর চার ভাগের এক ভাগের রস। এরপর এগুলোকে খুব ভালো করে চিকেনের পিসগুলোর সাথে মাখিয়ে নিতে হবে, আর মোটামুটি পনেরো মিনিটের জন্য এটাকে ম্যারিনেট করলেই হবে। হাতে যদি বেশি সময় থাকে আধ ঘন্টাও রাখতে পারেন। এরপর একটা কড়াইতে আমি দুই টেবিল স্পুন মতো ঘি নিয়ে নেব, আর ঘিয়ের বদলে আপনারা এখানে মাখনও ইউজ করতে পারেন, আর সঙ্গে আরও দু থেকে তিন টেবিল স্পুন মতো সাদা তেল। আর এটাও মাথায় রাখবেন, আপনারা চাইলে পুরোটাই ঘি বা মাখনে করতে পারেন, তবে শুধু তেলে করলে কিন্তু এটা একদমই জমবে না। তেল আর ঘিয়ের মিশ্রণটা মোটামুটি গরম হলে এতে আমি এক এক করে দিয়ে দেবো দু থেকে তিনটে ছোটো এলাচ, পনেরো থেকে কুড়িটা মতো গোটা গোলমরিচ আর একটা গোটা শুকনো লঙ্কা। মোটামুটি দশ থেকে পনেরো সেকেন্ড মতো নাড়াচাড়া করে আমি এতে দিয়ে দিচ্ছি একটা মোটামুটি বড় সাইজের পেঁয়াজ ছোট করে কুচিয়ে রাখা। দু থেকে তিন মিনিট মতো নাড়াচাড়া করলেই দেখা যাবে পেঁয়াজটা নরম হয়ে এসেছে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে আমাদের ম্যারিনেটেড চিকেনটা দিয়ে দিতে হবে। এই লো ফ্লেমে এটাকে হালকা হাতে দু মিনিট মতো নাড়াচাড়া করেই আমি এরপর এতে বানিয়ে রাখা কাজু আর পোস্তর পেস্টটা মিশিয়ে দেবো। এবার ফ্লেমটাকে মিডিয়ামে করে দু থেকে তিন মিনিট মতো কষিয়ে নিতে হবে।
এই সময় ফ্লেমটা একদম লো করে দিয়ে এটাকে মোটামুটি পাঁচ থেকে ছ মিনিটের জন্য চাপা দিয়ে দিতে হবে। পাঁচ থেকে ছ মিনিট পর ঢাকাটা খুলে মিডিয়াম ফ্লেমে আরও তিন থেকে চার মিনিট মতো নাড়াচাড়া করতে হবে এটাকে। আর এই সময় নুনটা চেখে অ্যাডজাস্ট করে নেবেন। এরপর এটাকে আরও চার থেকে ছ মিনিট মতো রান্না করতে হবে, আর মাঝে মধ্যেই নাড়তে হবে যাতে নিচে কোনোভাবে লেগে না যায়। এরপর আবার একবার গোলমরিচের গুঁড়ো দেওয়ার পালা। আমি এখানে দিয়ে দেবো আরও হাফ টি স্পুন মতো গোলমরিচের গুঁড়ো। আর একটা কথা, গোলমরিচটা যদি একটু শুকনো তাওয়ায় নেড়ে নিয়ে সদ্য গুঁড়ো করে নেওয়া যায় তাহলে কিন্তু বেস্ট রেজাল্টটা পাওয়া যাবে। ব্যাস, এরপর একটু মিশিয়ে নিয়ে এক মিনিট মতো লো ফ্লেমে চাপা দিয়ে দমে রাখলেই তেল বা ঘিটা গ্রেভি থেকে আলাদা হয়ে আসবে। এবার একটু বেশি করে ধনেপাতা কুচি মিশিয়ে নামিয়ে নিলেই আমাদের চিকেন কিন্তু একদম সার্ভ করার জন্য রেডি। তবে হ্যাঁ, যদি স্টার্টার হিসেবে খাওয়ার ইচ্ছে থাকে তাহলে লো ফ্লেমে এটাকে আরও একটু ড্রাই করে নিতে হবে। এটা একদম গরম গরম খেতে হবে। রুমালি রুটি বা তন্দুরি রুটির সাথে তো দারুণ লাগেই, বাকিটা আপনাদের মর্জি। তাহলে দেখলেন তো কত তাড়াতাড়ি এই রেসিপিটা হয়ে গেল। তাহলে তাড়াতাড়ি একবার বানিয়ে ফেলুন বাড়িতে, আর আমাকে কমেন্টে শেয়ার করুন আপনাদের এক্সপিরিয়েন্স। আর সবশেষে অনুরোধটা কিন্তু থাকছেই, রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুললে চলবে না। যাই হোক, আজকে তাহলে এই অবধি। নেক্সট আবার আসছি নতুন দারুণ এক্সাইটিং কোনো একটা রেসিপির সাথে।